অনুব্রতর আইসিকে যথেচ্ছ গালাগালি, আইসির স্ত্রী মাকে নিয়ে কদর্য গালাগালি অনুব্রতর। বীরভূমে বোলপুর থানার আইসিকে যে অডিও, হুমকি অডিও, সেটা ভাইরাল, আর সেই ভাইরালেই শোরগোল। আর anubrata mondal নিজের নাম করে বোলপুর থানার আইসিকে কি বলছেন আগে দেখাবো।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো।
না, আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবো।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি anubrata mondal বলছি। সরবে না নাকি? এ কাজলের গু খায়।
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন, আমি ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
তারপর যদিও ঘেরাও কর্মসূচি হয় গতকাল নাগরিক মঞ্চের নামে। সরাসরি চলে যাব আবিরের কাছে। আবির, অনুব্রত কাজলের দ্বন্দ্বের এই বলি হচ্ছে আইসি, এর রাজনৈতিক প্রভাব কি হতে পারে?
প্রথমত হচ্ছে বিজেপি তৃণমূল কংগ্রেসের যে অভ্যন্তরীণ রাজনীতিতে বোলপুরের মধ্যে অনুব্রত বনাম কাজলের যে লড়াই দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এই যে অডিও ক্লিপ ভাইরাল হয়ে যাওয়ার পর যেভাবে কিছুক্ষণ আগেই প্রশাসনের তরফ থেকে কড়া ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ করা হয়েছে, সূত্রের খবর তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব গোটা বিষয়টিতে একেবারে সজাগ দৃষ্টি রাখছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে anubrata mondal, তুমি জানো যে কিছুদিন আগে সাংগঠনিক রদবদলের প্রেক্ষিতে তার যে গুরুত্ব অনেকটাই কমেছে। ফলে আভ্যন্তরীণ রাজনীতিতে ক্ষেত্রে যে বীরভূমের ক্ষেত্রে যখন অনুব্রতর গোষ্ঠী বনাম কাজলের গোষ্ঠী নিয়ে বরাবর যখন আলোচনা শুরু হয়, বরাবর যখন আলোচনা হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে অনেকেই বলছেন যে এদের মধ্যে যে দূরত্ব আরো অনেকটা বেশি বাড়তে পারে। দ্বিতীয়ত অনেকের মত হচ্ছে যে যদি নির্বাচনী ফলাফলের প্রেক্ষিত ধরা হয় তাহলে অনুব্রতর অনুপস্থিতিতে তৃণমূল কংগ্রেসের ফল সেই জেলাতে ভালো হয়েছে এবং তারই সুদূরপ্রসারী প্রভাব হিসাবে জেলা সভাপতি পদ থেকে তিনি সেখান থেকে সরেন, জেলা চেয়ারম্যান পদ রাখা হয় এবং বাকি দায়িত্ব কোর কমিটিকে বুঝিয়ে দেওয়া হয়। এমনকি সেই কোর কমিটি যে আগামী দিনে রাজনৈতিক কর্মসূচি থেকে শুরু করে যাবতীয় বিষয় নিয়ে যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবেন সেই বিষয়টার কথাও বারবার ধরে শাসক দলের তরফ থেকে মনে করিয়ে দেওয়া হয়েছে।
ঠিক
এই অনুব্রত বনাম কাজলের দূরত্বের ক্ষেত্রে অনুব্রতর বোলপুর, কাজলের হচ্ছে নানুর। এর মাঝে নানুরের যে দুটো পঞ্চায়েত এলাকা সেখান নিয়ে বারবার ধরে উত্তপ্ত হয়ে ওঠে, যা বোলপুরের একেবারে সন্নিকটে থাকা জায়গার মধ্যে রয়েছে। এবং দুদিন আগেও সেখানে এক নেতাকে মারধরের যে ঘটনার অভিযোগ এসেছিল, সেক্ষেত্রে দাঁড়িয়েও দুই নেতার অনুগামীদের মধ্যে যে দূরত্ব আরো অনেক বেশি পরিষ্কার হচ্ছিল।
একদম।
কিন্তু দুই নেতার রাজনৈতিক যে লড়াইয়ের জায়গা হিসেবে দাঁড়িয়ে এক নেতা যেভাবে একজন প্রশাসনিক আধিকারিককে যে কদর্য ভাষায় কথা বলছেন এবং তার যে অডিও ভাইরাল হতে শুরু করেছে, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে অনেকেই মনে করছেন সেটা হচ্ছে যে এই যে নেতাদের যে ভূমিকা, তাদের যে আচরণ, তা নিয়ে জনমানসের মধ্যে একটা একটা প্রভাব পড়তে পারে এবং সেটা আঁচ করেই হয়তো প্রশাসনের তরফ থেকে যেমন ব্যবস্থা গ্রহণের ইঙ্গিত মিলছে, তেমনি দলের তরফ থেকেও হয়তো কড়া ব্যবস্থা গ্রহণ করা হতে পারে অনুব্রতর বিরুদ্ধে।
হুম হুম দেখা যাক দলের তরফ থেকে কি ব্যবস্থা করা হয়।
পাশাপাশি।
বিক্ষোভের হুমকি দেওয়ার পর বিক্ষোভ, নাগরিক মঞ্চের নামে বিক্ষোভ তৃণমূলেরই, অনুব্রতর উদ্যোগে আইসির বিরুদ্ধে বিক্ষোভ।
ডেপুটেশন দিতে পারি না, সাধারণ মানুষ দিলে আমরা মানা করি।
আজকে তো বোলপুরের বাসিন্দারাই এটা করেছে, দুবার তিনবার করে কেস দেওয়া হচ্ছে, এরকম অভিযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, পয়সার জন্য ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে 70,000 80,000। এফআইআর করতে গেলে বলছে 5,000 টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি, আমি অ্যাডিশনাল এসপিকে বলেছি, ডিআইজিকে বলেছি, সামসিংকে বলেছি, এই আইসির এগেনস্টে সামসিংকে বলেছি, আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে নেওয়া হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
আইসিকে হুমকি, গালিগালাজ, অডিও সত্যতা যাচাই করেনি News 18 বাংলা। ফোনে কথোপকথনের অডিও ভাইরাল। আমনদীপ যিনি পুলিশ সুপার, তিনি আজকে বললেন এই যে ভাইরাল অডিও, তার পরিপ্রেক্ষিতে এফআইআর করা হয়েছে।
আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব।
এই নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্যকেও প্রশ্ন করা হয়েছিল। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বলেছেন দল বিষয়টি দেখবে।
আমরা কেউই এখানে ভালো করে শুনিনি, তবে একটা দেখছি যে কোনো একটা অডিও ভাইরাল হয়েছে। যদি কোথাও কোনো অন্যায়ভাবে কিছু বলেন, সেখানে আমাদের দলের যারা নেতৃত্ব আছেন তারা নজরে রাখেন।
এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, অনুব্রত মণ্ডলকে শোকজ, অনুব্রত মণ্ডলকে কারণ দর্শানোর নির্দেশ।
আরো একবার চলে যাব প্রতিনিধি আবিরের কাছে। এই মুহূর্তের খবর, অনুব্রত মণ্ডলকে শোকজ করা হয়েছে। তুমি যেটা বলছিলে কড়া পদক্ষেপ হয়তো করা হবে, শোকজ করা হলো, কি খবর রয়েছে আবির?
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানানো হচ্ছে আগামী 4 ঘন্টার মধ্যে অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হবে। তিনি যে পুলিশ আধিকারিকের সঙ্গে যে আচরণ করেছেন, যে বক্তব্য রেখেছেন, তার পরিপ্রেক্ষিতে আগামী 4 ঘন্টার মধ্যে তাকে ক্ষমা চাইতে হবে।
আচ্ছা,
একই সঙ্গে উল্লেখ করা হয়েছে যে একটা শোকজ যে প্রসিডিংস সেটিও দলের তরফ থেকে শুরু করা হয়েছে। তুমি জানো যে তিনি যে প্রশাসনিক আধিকারিকের সঙ্গে যে ভাষাতে তিনি কথা বলেছিলেন সেটি তোমাকে কিছুক্ষণ আগেই বলছিলাম যে প্রশাসনের পাশাপাশি দলের শীর্ষ নেতৃত্বের নজরে রয়েছে এবং গোটা বিষয়টা নিয়ে তারা যে খুশি নন তারা বুঝিয়ে দিয়েছিলেন। কোর কমিটির একাধিক সদস্যের সঙ্গেও সূত্রের খবর দলের একাধিক নেতৃত্বের কথা হয়েছে এবং সেখান থেকে রিপোর্ট নেওয়া হচ্ছিল এবং তারই প্রেক্ষিতে দলের তরফ থেকে যে কড়া ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে তা জানিয়ে দিল তৃণমূল কংগ্রেস।
আমি আবার আসবো আবির তোমার কাছে, তবে এই মুহূর্তের খবর, 4 ঘন্টার মধ্যে জবাব চাওয়া হয়েছে, কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, শোকজ করা হলো অনুব্রত মণ্ডলকে। যে কদর্য ভাষা ব্যবহার করেছেন anubrata mandal, নিজে নাম করেছেন ফোনে আইসিকে হুমকি হুঁশিয়ারি, তার পরিপ্রেক্ষিতে শোকজ করলো দল এবং 4 ঘন্টার মধ্যে জবাব চাইলো। আরো একবার চলে যাব আবিরের কাছে। আবির, এই মুহূর্তে বীরভূমে কাজল শেখ এবং anubrata mandal, যেটা বলছিলাম, এই কাজল অনুব্রত মণ্ডলের বলি আইসি কিনা, আবার বলছি ক্ষমা চাওয়ার বিষয়টি কার কাছে ক্ষমা চাইতে হবে, কি বৃত্তান্ত বিস্তারিত বলা হয়েছে কিনা?
দেখো, বিস্তারিত কার কাছে ক্ষমা চাইতে হবে সে প্রসঙ্গের কথা তো এখানে উল্লেখ না হলেও বুঝতে পারা যাচ্ছে যে ওই পুলিশ আধিকারিকের কাছেই ক্ষমা চাইতে হবে এবং তো তার যে ক্ষমা চাওয়ার প্রসঙ্গের কথা নিশ্চয়ই অনুব্রতর তরফ থেকে সরাসরি সেই বিষয়টাকে উল্লেখ করা হবে এবং একই সঙ্গে হচ্ছে গোটা বিষয়টা নিয়ে দল যে অত্যন্ত কড়া সে প্রসঙ্গের কথাও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ইতিমধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
তোমাকে আগেও বলেছি যে anubrata mandal যে ভাষাতে কথা বলেছেন তার আচরণ নিয়ে দলের অভ্যন্তরে অনেকেই তারা প্রশ্ন তোলেন এবং বক্তব্য হচ্ছে যিনি একটা সময় জেলা সভাপতি ছিলেন, তাকে দলের তরফ থেকে ভরসা করা হতো, তিনি যদি এই ভাষাতে কথা বলেন এবং সেটি যদি জনমানুষের মধ্যে ছড়িয়ে যায় তাহলে দল সম্পর্কে একটা খারাপ বার্তা পৌঁছয় হচ্ছে সাধারণ মানুষের কাছে। আভ্যন্তরীণ রাজনীতিতে দুই নেতার মধ্যে দূরত্ব বা দুই নেতার মধ্যে সমস্যার কথা উল্লেখ থাকে, একাধিক জায়গাতে এমন ঘটনা ঘটলেও দল এই বিষয় নিয়ে দল সেই বিষয় নিয়ে তাদের সাথে আলোচনা করে।
আমি আবির একটু এক্স হ্যান্ডেলে পোস্টটা দেখাই, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এআইটিসি অফিসিয়াল, তাদের পোস্টটা দেখাই। সেখানে বলছে নিন্দা করা হচ্ছে anubrata mandal যেভাবে যে ভাষা প্রয়োগ করেছেন পুলিশ অফিসারের বিরুদ্ধে, তাতে তার তীব্র নিন্দা করছে তৃণমূল এবং স্ট্রংলি কন্ডেম।
আনঅ্যাকসেপ্টেবল, এটা একেবারেই গ্রহণযোগ্য নয়। তাই তার কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়ার জন্য রাখা হলো এই শোকজ। 4 ঘন্টার মধ্যে, আগামী 4 ঘন্টার মধ্যে শোকজ যদি জবাব না পাওয়া যায় তাহলে পদক্ষেপ করা হবে। আবিরের কাছে যাব আরো একবার, কারণ বীরভূমে anubrata mondal যতদিন ছিলেন না ততদিন কাজল শেখ, বলা যায় কাজল শেখের একটা ভূমিকা ছিল। এবার এই শোকজের পরিপ্রেক্ষিতে anubrata mondal নিজে কড়া অবস্থানে থাকবেন না, কি বলছে রাজনৈতিক মহল, যেভাবে anubrata mondal এর আগেও হুমকি হুঁশিয়ারি দিতেন? আবির।
যে সময় দাঁড়িয়ে তিনি হুমকি বা হুঁশিয়ারি দিতেন তা নিয়েও একাধিকবার নানা আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে অনুব্রত মণ্ডলের তরফ থেকে একটা সময় যেটা দাবি করা হতো যে তারা দুর্দান্ত তারা ফল করেছেন তার নেতৃত্বাধীন, সেই ফল তৃণমূল কংগ্রেস আরো অনেকটা বেশি করেছে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে। পঞ্চায়েত নির্বাচন বীরভূমে কোনো একটিমাত্র হিংসার ঘটনা ঘটেনি। লোকসভা নির্বাচনেও জয়ের ব্যবধান বিধানসভা ভিত্তিক জয়ের ব্যবধানের ক্ষেত্রে অনেকটা এগিয়ে রয়েছে।
ঠিক,
ফলে সাংগঠনিক দিক থেকে কোর কমিটি কাজ করতে গিয়ে তারা যে উল্লেখযোগ্য ভূমিকা দেখিয়ে দিতে পেরেছে তা কার্যত পরিষ্কার হয়ে গিয়েছিল। ফলে কোনো নেতা যদি তিনি মনে করেন যে তিনি সাংগঠনিকভাবে দক্ষ অবস্থাতে থেকেও তিনি যে কোনো ধরনের আচরণ তিনি চালিয়ে যাবেন, সেই ধরনের আচরণ যে তারা বরদাস্ত করবেন না, সেই বিষয়টা কার্যত বুঝিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে দিয়ে। এবং সে কারণেই তাকে নিঃশর্তভাবে আগামী কয়েক ঘন্টা একদম সময় বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যে তাকে ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হলো তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে।
বেশ, দেখা যাক anubrata mondal নিঃশর্ত ক্ষমা চান কিনা, কি পদক্ষেপ করেন anubrata mondal. আর অন্যদিকে আমনদীপ পুলিশ সুপার তিনি তো জানালেন এফআইআর দায়ের হয়েছে।